রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর আজকে পালন করা হলো। এই একশো বছরে আপনাদের কতটা বাধা বিঘ্ন অতিক্রম করতে হয়েছে?
এখন ভারতের মতো দেশের তো সমস্যা একটাই, এই দেশের ধর্মটাকে এই দেশের একটা অংশের মানুষ চেনে না, সে ধর্মের যে ঐতিহ্য সেটাকেও স্মরণ করে না, আর সবচেয়ে বড় কথা যারা সেই ধর্ম রক্ষা করার কথা বলে তার বিরুদ্ধে ঝামেলা পাকায়। RSS এর প্রতিষ্ঠা কেন হয়েছিল? হিন্দু ধর্ম, সেই ধর্মের উপর আঘাত কম আসেনি, বহু যুগ ধরে, সে বারোশো শতাব্দী, তার আগে নবম শতাব্দী, বারবার বারবার হিন্দু ধর্মের উপর আঘাত এসছে। অথচ হিন্দু এই যে ধর্ম, এই ধর্মকে কেউ একবার এর ইতিহাসটা পড়ে দেখেনি যে একটা ধর্ম আস্তে আস্তে কিভাবে নিজে থেকে বিবর্তিত হয়েছে, নিজে থেকে। হিন্দু ধর্মের কোনো প্রচারক আছে নাকি যে এই লোকটি হিন্দু ধর্ম তৈরি হলে ওটা হয়নি? হিন্দু ধর্ম একটি জীবনধারা থেকে আস্তে আস্তে ধর্মে রূপান্তরিত হয়েছে। সুবিধা হচ্ছে এই ধর্মে সে নিজেকে বদলাতে পারে, সে নিজেকে আহ সব মানুষের কাছে নিয়ে যেতে পারে। এই জন্য আমরা তো সনাতন কথাটা ব্যবহার করি। এই সনাতন ধর্মের উপর আঘাত তো কম আসেনি, মুসলিম আক্রমণ হয়েছে, এখানে খ্রিস্টান কনভার্সন হয়েছে, যেও যেই তার বাধা দিতে গেছে তাকে আহ আধুনিকতা বিরোধী বলে বলা হয়েছে। আমাদের এখানে বিশেষত বামপন্থী যারা, বামপন্থীরা তো হিন্দু হিন্দু শুনলেই তাদের আবার মাথা খারাপ হয়ে যায়, তারা তাদের আহ যতটা সম্ভব একটু ব্যাকওয়ার্ড এই ভাবনা চিন্তা দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করে। সেই জায়গা থেকে সংঘের এই যে একশো বছর, আমি দুটো পাশাপাশি সংঘের কথা, সংগঠনের কথা বলবো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সংঘ মানে কি? একসঙ্গে চলা। এখানে অ্যাসোসিয়েশন, ইনস্টিটিউশন কিচ্ছু বলা হয়নি, কিন্তু সংঘ কথাটা বলা হয়েছিল যাতে সংঘবদ্ধভাবে এ দেশের সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করার কাজে কিছু মানুষ নিজেকে নিয়োজিত করতে পারে। সে উনিশশো পঁচিশ সালে আরো একটা সংগঠন গড়ে উঠেছিল, যারা গোটা ভারতবর্ষের আহ বিবেক বুদ্ধিকে একসময় কন্ট্রোল করতো, বামপন্থীরা, কমিউনিস্ট পার্টি। এখন কমিউনিস্ট পার্টি কোথায়? ওটা ভারতবর্ষে প্রায় উঠে গেছে, টেলিভিশনের পর্দায় তারা কোথাও নেই। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে আপন করে নিয়েছে। অন্যায়ভাবে মহাত্মা গান্ধীর হত্যার পর RSS এর উপর খড়গ নেমে এসেছিল। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় গান্ধী পরিবার, ইন্দিরা গান্ধী RSS কে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন এবং নাইনটিন নাইনটি টুতে আবার সেই একই রকম RSS এর উপরে রাষ্ট্রীয় সন্ত্রাস চালু হয়েছিল। কিন্তু প্রত্যেকবারে RSS সংঘ সে নিজেকে মুক্ত করতে পেরেছে এবং মানুষের চোখে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছে। কারণ একটাই, এই যে বললাম সংঘবদ্ধতা, একসঙ্গে সবাই রয়েছে, সবাই একসঙ্গে লড়াই করে এবং একটা নোবেল কজ, ভারতবর্ষ, ভারতের সনাতন ধর্ম, সেটাকে রক্ষা করার জন্য। কারণ এই সনাতন ধর্ম রক্ষিত না হলে ভারতবর্ষ রক্ষিত হবে না, কারণ ভারতের অন্তরাত্মার মধ্যে হিন্দুত্ব রয়েছে। স্বামী বিবেকানন্দের আমেরিকা যাত্রা নিয়ে এবং আমেরিকাতে তার যে চিকাগো শহরে বিখ্যাত ভাষণে আপনি ছত্রে ছত্রে দেখবেন তো কিভাবে সনাতন ভারতীয় এবং তার বার্তার কথা বলেছেন। কেউ কেউ তার দু একটা লাইন নিয়ে স্বামী বিবেকানন্দকে বলে তিনি নাকি, আমরা নাকি স্বামী বিবেকানন্দকে ফলো করি না। তাহলে তাদের আমরা প্রশ্ন করি, চৌত্রিশ বছর এখানে স্বামী বিবেকানন্দের জীবনী পড়ানো হতো না কেন? চৌত্রিশ বছর স্কুলে স্বামী বিবেকানন্দের জীবনই পড়ানো হতো না, কারণ তিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু, এটা বলেছিলেন। আর বামপন্থীরা স্বামী বিবেকানন্দকে আলাদা করে দিয়েছিল। ফলে সনাতন ভারতীয়ত্ব এবং ভারতীয় সংস্কৃতি, তাকে রক্ষার দায়িত্ব আমাদের প্রত্যেকের। সংঘ সেখানে নেতৃত্ব দিচ্ছে এবং আনন্দের বিষয় যে একসময়ে এই বামপন্থীদের ভুল প্রচারের জন্য কেউ কেউ নানা রকম কথা বলতেন, কিন্তু তারা আজকে বুঝতে পেরেছেন না, মানুষের এবং ভারতীয়দের রক্ষার একটাই উপায়, সেটা হচ্ছে সংঘের মাধ্যমে একে রক্ষা করতে হবে। তাই সংঘের প্রতি মানুষের এত ভালোবাসা, এত আবেগ।
কোশ্চেন যেটা হলো ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে এবং সংখ্যাগরিষ্ঠ ভারতবর্ষ, হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতবর্ষে, সেখানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক তথা হিন্দু সংগঠনে কি দরকার?
তার কারণ হিন্দুদের ওপরেই আক্রমণটা বেশি হয়েছে তো। আচ্ছা, আপনি একটা জিনিস বলুন তো, স্বাধীনতার পরে যে সংবিধান তৈরি হলো, কংগ্রেস তো দাবি করে তারাই, তাদের লোকেরা নাকি অনেকে সংবিধান বানিয়েছিল, খুব ভালো কথা, আমি মেনে নিতে পারি। সেই সংবিধানের নির্দেশমূলক নীতিতে বলা ছিল গোটা দেশে গোটা দেশে কমন ইউনিফর্ম সিভিল কোড চালু করা হবে। হয়নি কেন? কেন করা হয়নি? অদ্ভুত যুক্তি দেখানো হয় নাকি অনেকে চাইছে না। তা কেউ না চাইলে, একটা লোক না চাইলে কোনোদিন ইয়ে করা হবে না। রাজীব গান্ধী কি করেছিলেন এখানে? মুসলিম উইমেন্স বিল চালু করেছিলেন, কারণ তিনি একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে তাদের ইয়ে করার চেষ্টা করেছিলেন, তাদের তোষণ করে ভোট নেওয়ার চেষ্টা করেছিলেন। সর্বত্র কিন্তু হিন্দুদের ওপর আক্রমণ, সর্বত্র হিন্দুদের বিভিন্ন ভাবনা চিন্তা সম্পর্কে নানা রকম কটূক্তি করা, বামপন্থীরা এই কাজ করে এসছে। আর সবচেয়ে বড় কথা, হিন্দু ধর্মকে রক্ষা, এই হিন্দু ধর্মকেই বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে না। একাদশ শতাব্দী, দ্বাদশ শতাব্দী থেকে এখানে এসছে কনভার্সন হয়েছে, পরবর্তীকালে কনভার্সন হয়েছে। আদিবাসীরা যারা হিন্দু ধর্মের মূল স্রোতে ছিল তাদের ভুল বুঝিয়ে কনভার্সন করা হচ্ছে, এখনো করা হচ্ছে। ফলে যত আঘাত তো হিন্দু ধর্মের উপরে আসছে, তারপরেও যদি আমরা নিজেদের ঐক্যবদ্ধ করতে না পারি, তাহলে একটা সময় হিন্দু ধর্ম এদেশে আর থাকবে না, তাহলে ভারতবর্ষও থাকবে না। কারণ ভারতের অন্তরাত্মা কিন্তু হিন্দুত্বের মধ্যেই রয়েছে। এই কারণেই সংঘের মতো যে সংগঠন, তার প্রয়োজন আছে।